বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হে ইসলামের উন্নয়নকামী ওলামা মাশায়েখগণ, আপনারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়ারিশ, ইসলামের ধারক, বাহক ও হেফাজতকারী। যুগে যুগে আল্লাহর প্রেরিত নবী রসুলগণের একটাই উদ্দেশ্য ছিল, আল্লাহর জমিনে আল্লাহর বিধান প্রতিষ্ঠা করা। আপনাদের উদ্দেশ্যও ওই এক ও অভিন্ন। আপনারা ইসলামের কাণ্ডারি। ইসলামের এই তরিকে মাকামে পৌঁছানোর গুরু দায়িত্ব আপনাদের। সেই লক্ষ্য অর্জনের জন্য সর্বপ্রথম ও একমাত্র উপায় হচ্ছে ব্যক্তিগত, দলগত, নীতিগত ছোট বড় সমস্ত বিভেদ ভুলে আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠার লক্ষ্যে ঐক্যবদ্ধ হওয়া। আসুন কালেমার পতাকা তলে ঐক্যবদ্ধ হই।